দশবার আল্লাহ আকবর বলে এই দোয়া দুইটার পর পড়ুন আল্লাহ রাবুল আলমিন আপনার গুনা মাফ করে দিবেন এবং গায়ে রিজি আল্লাহ রাবুল আলমিন আপনার জন্য বরাদ্দ করে দিবেন দেখেন এটা আমার কথা নয় স্বয়ং জনমে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহাম জানিয়ে দিয়েছেন তাফসির ইবনে কাসির অন্যান্য সব তাফসিরের মধ্যে এটা একটা অন্যতম প্রসিদ্ধ একটি তাফসির এই তাফসির ইবনে কাসিরের সুরা মুতা ছয় নম্বর আয়াতের ব্যাখ্যায় এই হাদিসটি এমনি কাসির রাহিমা তিনি নিয়ে এসেছেন এই ঘোষনাটি আল্লাহ হাবিজাস্লাম নিজে দিয়েছেন আয়স আনহা এই হাদিসটি বর্ণনা করেছেন দেখেন আমরা রিজিকের সমস্যায় অনেক ভাইরা ভুগি অনেক সময় এবং কি অর্থনৈতিক সমস্যা আমাদের অনেকের রয়েছে অনেকের ফিনান্সিয়াল ক্যাপাবিলিটি অনেক কম থাকে ফিনান্সিয়াল প্রবলেমে ভোগেন অনেকে এই ক্ষেত্রে কোনো সমাধান রয়েছে কি না আপনারা প্রায়ই জানতে চান আল্লাহর আল্লাহ হাবিবাসলাম রাতের বেলায় এই আমলটা করতেন এবং কি রাতের বেলায় আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসেন প্রথম আসমানে নেমে আসে আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে শুরু করেন হালমিন মুস্তাগফিরিন ফাগফির আল্লাহ কে আছো গুনাহ করে ফেলেছো আমি আল্লাহর কাছে মাপ চাও তোমার জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব কে আছো কার রিজিকের সমস্যা কার অর্থনৈতিক সমস্যা কার কোন সমস্যা রয়েছে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাও তোমার সব সমস্যা আমি আল্লাহ সমাধান করে দেবো আল্লাহ করতে থাকেন ডাকতে থাকেন সে এসেছে আল্লাহ আলামিন বান্দাদের উদ্দেশ্যে আহ্বান করতে থাকেন ওই অবস্থায় বান্দা যদি আল্লাহ কাছে চায় রাতের বেলায় কোনো বান্দা যদি আল্লাহ রাবুল আলমিনের কাছে কিছু চায় আল্লাহর হাবিব সাল্লাহ ইসলাম জানিয়েছেন সেদ আল্লাহ রাবুল আলমিন খালি হাতে ফেরত দেয় না সেই বান্দা ডাক আল্লাহ রবুল আলমিন কখনো ফিরিয়ে দেয় না এই রাতের বেলায় আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাহ আলাইসালাম যখন সলাৎ আদায় করতে উঠতেন নাসাই শরীফের দুইশো নিরানব্বই নম্বর হাবিজেটি আল্লাহর হাবিব সাহাশাম তাহাজ পড়তে উঠে বিশ্বনবী সাহা নামাজে দাঁড়ানোর পরে আল্লাহর হাবিব সাল্লাহ আলিয়াল্লাম প্রথমে দশ বার আল্লাহ একবার বলতেন এরপরে দশ বার সুবাহান বলতেন দশ বার আলহামদুলিল্লাহ বলতেন দশ বার আস্তক ফিরুল্লাহ পড়তেন এরপরে আল্লাহর হাবিব সাল্লাহ্লাম এই দোয়াটা করতেন আল্লাহ ফিরিলি ওর হামনি ওর জুখনি ও আয়াফিনি এই দোয়াটা আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লাম করতেন সাহাবে একরাম তারা নিজেরাও এই আমলটা করতেন এই আমল যদি আপনি করতে পারেন এই দশ বার আল্লাহ আকবার দশ বার সুবাহান আল্লাহ দশ বার আলহামদুলিল্লাহ দশ বার আস্তক ফিরুল্লাহ এটা পড়ার পর এই দোয়াটা পরে আপনি যদি আল্লাহ রাবুল আলমিনের কাছে কোনো কিছু চাইতে পারেন এই দোয়ার মধ্যেই কিন্তু শব্দটা রয়েছে অর্থাৎ আল্লাহ আমাকে অসংখ্য অগণিত রিজিক আপনি আমাকে দান করেন এই দোয়া যদি আপনি করতে পারেন আল্লাহ রিজিক দান করবেন কারণ রিজিকের মালিকানা হচ্ছে আল্লাহ হাতে যাকে আল্লাহিত অসংখ্য রিজিক ব্য হিসেব রিজিক আল্লাহ রাব্বুল আলমিন তাকে দান করে দেয় সুতরাং রিজিক প্রয়োজন হলে ফাইজা সাহ আল তাফাস পৃথিবীর কোনো মানুষের কাছে ধন্য দিয়ে না আল্লাহ রাব্বুল আলমিনের কাছে চান আল্লাহ রাব্বুল আল আমিন আপনাকে রিজিক দিতে পারেন এবং কি আল্লাহর হাবিব সঃ জানিয়েছেন কোন বান্দা যদি আল্লাহর উপর ভরসা করে উমাইয়াত ওয়াক্কাল আলা আল্লাহ فهو حسبু জি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ রাব্বুল আলামিন নিজে তার জন্য যথেষ্ট হয়ে যায় সুতরাং রিজিকের জন্য আল্লাহর উপর ভরসা করে এই আমলটি করুন আল্লাহ রাবুল আলামিন রিজিকের সমস্যা সমাধান করে দিবেন ইনশাআল্লাহ